করবেন খানকায়ে মুজাদ্দিদিয়া কর্মী গ্রুপ, ওলামা কর্মী গ্রুপের অন্যতম সদস্য হযরত মাওলানা মোহাম্মদ জাকির হোসেন তৌহিদুল ইসলাম হাসান সাহেব। এখন দুই রাকাত নফল নামাজের সওয়াব রেসানি করা হচ্ছে। আপনারা যে যেখানে আছেন ওনার সাথে সাথে আমিন করুন।
যে যেখানে আছে সকলে দোয়ায় সামিল হবেন। পর্দার অন্তরালে মা বোনেরা, যারা মহিলা বোনেরা আপনারা আসছেন, আপনারা আপনাদের প্যান্ডেলে থেকে মোনাজাতে সামিল হবেন। হতে পারে আপনার আমার জীবনের এটাই শেষ মাহফিল, শেষ মোনাজাত। পীর কেবলাজান হুজুর বলতেন, বাবা নিঃশ্বাসের বিশ্বাস নাই, যে যত বড় জ্ঞানী গুণী সায়েন্টিস্ট বৈজ্ঞানিক হন না কেন, পরবর্তী সময় তার জন্য কি বয়ে নিয়ে আসতেছে আমরা কেউ কোশ্চেন গেল বলতে পারবো না। জিন্দিগির সমস্ত ভুলের কথা স্মরণ করেন, জারেদের সঙ্গে দিলের হাত বাড়ায় বলেন আল্লাহুম্মা আমিন। আপন আপন মা বাবার কথা স্মরণ করে আপন মুর্শিদের কদম মোবারক খেয়ালের হাতে জড়িয়ে ধরে আবার কেন্দ্রে কেন্দ্র বলেন আল্লাহুম্মা আমিন। মাবুদ চেয়ে দেখো তোমার বন্ধু আমার দরদি বান্ধব, জামানার মহাইমাম, জামানার গাউসুল আজম, বিশ্ব ওলি হযরত ফরিদপুরি কেবলাজান হুজুরের মহাপবিত্র বিশ্ব রোজ শরীফ 2025-এর দাওয়াতি পবিত্র আজিম হোসেন ইসলামী জলসা চুয়াডাঙ্গা এই দর্শনা থানা কর্মী গ্রুপ আয়োজিত। আল্লাহ আমরা গোলামেরা এই ঐতিহাসিক মাহফিলে হাজির হইয়া মাবুদ রে তোমার মস্ত বড় হুকুম মাগরিবের নামাজ জামাত আদায় করলাম, দুরাকাত সুন্নাত নামাজ আনতে তরিকতের বিশেষ নিয়মে দুরাকাত নফল নামাজ পড়ে গো সকলে মিলে তোমার শাহী দরবারে বিকট দুখানা হাত বাড়াইছে রে আল্লাহ। এ মালিক তোমার রহমতের নজর তাকাইয়া তোমার হাবিব মদিনাওয়ালার খাতিরে আল্লাহ, আমাদের জিন্দেগির দরিয়া দরিয়া গুনাহগুলি এই মুহূর্তে মাফ করে দাও আল্লাহ। সব নজর পৌঁছে দাও বিশ্বের দরদি পাপে তাপী উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, আবার জিন্দা নবী, নূর নবী, হায়াতুন নবী, উম্মতের কান্ডারি দরদি নবীজির রওজা মুবারকে এই মিসকিনদের পক্ষ হতে দুই রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছে দাও। নবীজির কলিজার টুকরা খাতুন জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নের মণি ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তেনাদের মহব্বত দস্তে কারবালার ময়দানে বুকের তাজা রক্ত বাই করে দিয়ে শহীদায়ে কারবালায় পানি নাই, পানি নাই, পানি নাই বলে যে সকল শহীদানরা শাহাদাত বরণ করলেন, সকল শহীদানদের হুজুরে নজর পৌঁছে দাও আল্লাহ। জামিয়া আম্বিয়া তেনাদের যত উম্মতান, জামিয়া আউলিয়া তেনাদের যত মুরিদান, মাশরিক হতে মাগরিব, শিমাল হতে জনুব পর্যন্ত যত মুমিন মুসলমান, যত নর নারী, গাউস, কুতুব, নুজাবা, নুকাবা, খেরাবদাল, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, আল্লাহ তোমার বন্ধুরা সত্য ইসলাম প্রচার করে তামাম পৃথিবীর জমিনে যে যেখানে আরাম করেন, সকলার হুজুরে নজর পৌঁছে দাও। তরিকার রাহনুমা, তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার হুজুর, তিনার বিবি সাহেবা, তিনাদের চার পুত্র খাজানে রহমত, তিনাদের নিসবতে যত ওলি আল্লাহ যে যেখানে আরাম করতেছেন, সকলার হুজুরে নজর পৌঁছে দাও আল্লাহ। এনায়েতপুর জমিনে আমাদের দাদু পীর মারহুমা মাগফুরা, দাদি পীর আম্মাজান সাহাবী হৃদয়, দাদু জানের ভালোবাসার লোক, মিল মহব্বতের লোক, ওই না বিশ্ব শান্তির মঞ্জিলে যে যেখানে ঘুমাই গেলেন, সকলার হুজুরে নজর পৌঁছে দাও আল্লাহ। এ মালিক, সব নজর পৌঁছাও আরফে কামেল মুর্শিদ মুকাম্মেল পীর মিসাল, হেদায়েতের নূর, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার বরকত, কোটি কোটি জাকেরানদের জান, জাকেরানদের প্রাণ, জাকেরানদের বাহাদুরি, জাকেরানদের ঘরবাড়ি, সৈয়দ আল্লামা মাওলানা খাজা বাবা ফরিদপুরি। আল্লাহ, যে দরদি বান্ধবের খোদা ছিল মুরিদান, যেই বান্ধবের পিপাসা ছিল গরিদা, যেই বান্ধব ওই না নিশির শেষে তোমার শাহী দরবারে নুরানি দুখানা হাত বাড়াইয়া চোখের পানি ফেলাইয়া কান্তর বলতো, আল্লাহ, আমার মুরিদান গরিব, আমার ময়দানে পেটে ভাত নাই, আমার ময়দানে গায়ে বস্ত্র নাই, জামা নাই, আল্লাহ আমার মুরিদান তোমারে ডাকতে জানে না। দে মাওলা দে, আমার মুরিদানের গুনাহগুলি মাফ কইরা দে। ওরে এমন বান্ধব আর হবে না। এই জাকেরের ব্যথায় আর কেউ কাঁদবে না। বন্ধুর দিয়ে আর হবে না। জাকের দরবার কেউ কাঁদবে না। যে দেখেন কান্দে বাবা, তোমার এতিম জাকেরা। মাবুদরা, এই দর্শনা, এই ঐতিহাসিক বিশ্ব শরীফের দাওয়াতি আজিমুশান ইসলামিক জলসায় আমার জাকের ভাইরা আপন পীর হারায় কান্দে। আমাদের দুই মুঠো চোখের পানি নফল নামাজের হাদিয়া জিন্দা বাবার নূরের রওজায় নজরানা পৌঁছে দাও। বাবার রাজির উপর রাজি থাইকো, তেনার খুশির উপর খুশ থাইকো। বাবার সত্য মাযহাব, সত্য তরিকা কাল কিয়ামত পর্যন্ত মহাধুমধামের সহিত কায়েম ও জারি রাখো আল্লাহ। এই মুসিবতের জমানায় বাবা মিথ্যা আমাদের সকলকে দয়া করে ভিক্ষা দাও আল্লাহ। মরহুমা মাগফুর পীর আম্মা জান সাহেবানি, পীর আম্মা জান সাহেবানি, আলহাজ সদ্য বরদুল জান মুজাফর সহ বিশ্ব জাকের মঞ্জিল বাড়ি বাড়ি কবরস্থান, গ্রামবাসী কবরস্থান সহ তামাম পৃথিবীতে পীর কেবলাজান হুজুর যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, পীর ভাই পীর বোন, উম্মতি মুহাম্মাদি, আল্লাহ খাস করে এই অত্র এলাকায়, এই মহল্লায়, এই গ্রামের মধ্যে আনাচে কানাচে, বাঁশতলায়, গোরস্থানে, পুকুর ধারে, বাগানে, বাঁশবাগানে, যে যেখানে কবরে ঘুমায় গেছে গো, সকলার কবরগুলি কিয়ামত পর্যন্ত বেহেশতের বাগান বানায় দাও। আল্লাহ সব নজর পৌঁছে দাও। হাজিরান মজলিস, আমরা যারা তোমার দরবারে হাত বাড়াইছি, আমাদের কারো বাবা আছে জনম দুঃখিনী মা নাই।
কারো মা আছে গো, দরদের আব্বা জমিনে নাই রে আল্লাহ। এমন হতভাগা, এমন এতিম, আল্লাহ তোমার দরবারে হাত বাড়াইয়া চোখের পানি ফেলাইয়া কান্দে, যার মা বাবা দুজনই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ তোমার হাবিব, তোমার বন্ধু মদিনাওয়ালা বলেছে, এতিমরা যখন মা কয়া কান্দে, বাবা কয়া কান্দে, ওদের চোখের পানিগুলো নাকে ঢোকায় আসার আগে নাকি তুমি মা বাবার কবর আযাব মাফ কইরা দাও। আল্লাহ, এই মহাপবিত্র বিশ্ব শরীফ 2025-এ দাওয়াতি আজিমুশশান ইসলামী জলসার খাতিরে এই দুরাকাত নফল নামাজের বরকতে আমাদের প্রত্যেকের মা বাবা বংশের যারা যে এখানে কবরে ঘুমায় গেলেন, সকলের কবরগুলি বেহেশতের বাগান বানিয়ে দাও। আল্লাহ গো, মহাপবিত্র বিশ্ব শরীফ 2025 এই সমস্ত নিয়ামত রহমত আমাদেরকে ভিক্ষা দাও। আল্লাহ তুমি দয়া করে বিশ্ব শরীফের ঝান্ডা প্রত্যেকটা ঘরে ঘরে তুমি জারি কইরা দাও। আল্লাহ, এই মাহফিলে যারা যে যেভাবে মহব্বত করে খেদমত করলো, আল্লাহ হাজিরা দিল, সকল হাজিরা গোলামি খেদমত তুমি দয়া করে কবুল আর মঞ্জুর কইরা নাও। লক্ষ লক্ষ জাকেরানদের সুখ দুঃখের আলোচনার জন্য পীর কেবলাজান হুজুরের স্থলাভিষিক্ত জাকেরানদের ইমাম মহামান্য আলহাজ মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সুস্থ রাইখা দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও। আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি খাজা বড় চাচা জান খাজা ছোট চাচা জান সহ বাবার হালদেরকে সুস্থ রাইখা দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও। এই চুয়াডাঙ্গা তথা দর্শনা জাকের কর্মী গ্রুপের সকল নেতা কর্মী, কর্মী ভাই আশেকান জাকরান, আল্লাহ সকলকে তুমি দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। সত্য তরিকতের গোলামি করার জন্য সকলকে সুস্থ রাইখা দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও। আজকের মাহফিলের প্রধান অতিথি চুয়াডাঙ্গা জেলার আল্লাহ সম্মানিত কর্মী প্রধান আমার ভাই আরিফ ভাইকে তুমি দয়া করে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। আল্লাহ, আমি চিরনাদান চিরপাপী গুনাহগার নালায়েক নাচিজ মাবুদ রে, আমার দুখানা হাত তোমার দরবারে কবুল না হইতে পারে। আল্লাহ চেয়ে দেখো, এই মাজলিসে তোমার ঘর বাইতুল্লাহ জিয়ারত করে আসছে, হাজী সাহেবরা তোমার দরবারে হাত বাড়াইছে। আল্লাহ দরবার শরীফের সুনামধন্য ওলামা একরামগণ তোমার দরবারে হাত বাড়াইছে।
আমার বাবার প্রবীণ জাকের গুলি তোমার দরবারে হাত বাড়াইছে আল্লাহ, যুবক ভাইরা হাত বাড়াইছে আল্লাহ, কচি কচি মাসুম বাচ্চাগুলি হাত বাড়াইছে, দোকানপাটে বসে পর্দার অন্তরালে মা বোনেরা মাবুদ রে, যে যেখান থেকে মোনাজাত করে সকল মোনাজাত গুলি কবুল আর মঞ্জুর কইরা নাও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين آمين ثم آمين بحق لا إله إلا الله محمد رسول الله। আমার বোনের ভাইয়েরা সকলে বসেন। তরিকতের মাগরিব নামাজের দ্বিতীয় আমল পাক কালাম ফাতিহা শরীফ। এই পাক কালাম ফাতিহা শরীফ তেলাওয়াত করে সওয়াব হাসিল করবেন দরবার শরীফের স্বনামধন্য আলেম, ঢাকা বিভাগ নারায়ণগঞ্জ জেলার সম্মানিত ওলামা কাউন্সিলের কর্মী প্রধান, আমার শ্রদ্ধা ভাজন, আমার ভাই, আমার বন্ধুবর জনাব আলহাজ হজরত মাওলানা আবু তাহের নুমান সাহেব হজরতকে তরিকতের দ্বিতীয় জিবা বা কালাম ফাতিহা শরীফ তেলাওয়াত করে সওয়াব হাসিল করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করতেছি।
সকলেই পাক কালাম ফাতিহা শরীফ পড়ুন। কোন কালাম কতবার পড়া হয় হাতের আঙ্গুলের কর গনে গনে মনে রাখবেন। এই নিয়মে প্রতিদিন বাদ মাগরিব বাদ ফজর আদায় করলে দৈনন্দিন আপনার আমল নামায় 4 করে 8 কোরআন খতমের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। এই আমল শিক্ষা দিয়েছেন জামানার মহাকামেল অলিকুল সম্রাট আখিরি মুজাদ্দিদ আখিরি মুর্শিদ বিশ্ব ওলি।